তোমারই সন্তানদেরকে মা বিপদে আপদে মাগো রক্ষা করো। মাগো তুমি দয়াময়ী, মাগো তুমি কৃপাময়ী, মাগো তুমি অন্তর যামিনী মা, মাগো তুমি অন্তর যামিনী মা, মাগো তুমি কৃপাময়ী, মাগো তুমি দয়াময়ী, মাগো তুমি অন্তর যামিনী মা। তুমি যে দয়ার সাগর দরদিনী মা, তুমি দরদিনী মা, তুমি যে সবার shiv Shama maa, তুমি যে সবার shiv Shama maa, অন্তরে থাকো সবার সারা জীবন মরণ মাগো বিপদে আপদে। কত অসহায় তোমার সন্তানগুলো, কত যে অসহায় তোমার সন্তানগুলো, তুমি তো সৃষ্টি করেছো মা এই জগতে। মা হয়ে যদি তুমি তোমার সন্তানদের কষ্ট দাও বলো মা, তোমার কি কষ্ট হয় না মাগো, তোমার কি কষ্ট হয় না? তুমি যে মা সবারই মা, তুমি যে দয়াময়ী মা, তুমি যে করুণাময়ী মা, তুমি যে জগৎ জননী মা, তুমি যে দয়ার সাগর দরদিনী মা।
তুমি যে দয়ার সাগর দরদিনী মা, এত যে অসহায় তোমার সন্তানরা, কত যে বিপদে আপদে দুঃখে কষ্টে অনাহারে অনাশয়ে রোগ ব্যাধিতে মাগো ভুগছে মা, রোগ ব্যাধিতে মাগো ভুগছে, তাদের পাশে থাকো মা তুমি। যারা তোমাকে দিন রাত নাম জপ করে, যারা তোমার এই ছবি বুকে আপন করে গেঁথে রাখে মা গো, তাদের পাশে তুমি সর্বদা থেকো মা, আমার মা, তুমি যে সবার মা, তুমি যে অন্তর যামিনী মা গো, তুমি যে করুণাময়ী মা, তুমি যে করুণাময়ী মা, তুমি যে জগৎ জননী মা, তুমি যে কৃপাময়ী মা, মা গো, তুমি যে কৃপাময়ী মা, মা গো মা, মা গো মা, তুমি যে অন্তর যামিনী মা গো, তুমি যে অন্তর যামিনী মা। তোমারই সন্তানরা কত যে দুঃখে কষ্টে জ্বালা যন্ত্রণাতে ভুগছে মা গো, তাদেরকে তুমি মা সব সময় দেখো। যারা সৎ পথে চলে, যারা সৎভাবে চলে, তাদেরকে তুমি মাগো রক্ষা করো মা, তাদেরকে তুমি মাগো রক্ষা করো মা।
তাদেরকে তুমি মাগো রক্ষা করো মা, তাদেরকে তুমি মাগো রক্ষা করো মাগো, তাদেরকে তুমি মাগো রক্ষা করো।
আমি গান গাইতে গাইতে কেঁদে ফেলি, তাই গলার সুর পাল্টে যায়। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। একটু চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করো।
এগুলো আজকালকার মানুষরা শুনতে চায় না, যারা ঠাকুর দেবতা এ তারাই এ করে। কিন্তু তোমরা কি জানো, এই যে ঠাকুরের গান বা এই যে গান, এই যে দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা, এসব গানেও বোঝার অনেক বিষয় থাকে বলো। মা গো তুমি খুব ভালো মা। এখনও খাওয়া হয়নি। তোমরা দেখেছো তো সবজি বাজার করে নিয়ে এসেছি, আজকে লাইভ করেছিলাম। কারা কারা দেখেছো লাইভটা আমার? কোথা থেকে ঘুরে এলে মন ভালো লাগবে, কোথা থেকে ঘুরে এলে মন ভালো লাগবে এখনও সেটা আমার জানা নেই গো। যদি আমি জানতাম হয়তো তোমাদেরকে বলে দিতাম, জানি না। মনে হচ্ছে কি বলতো, আমি জানি, তবে এটা জানি আমি, মৃত্যু হলে তখন মনে হচ্ছে শান্তি আছে, তখনই মনে হয় শান্তি আছে, এর আগে শান্তি নেই, শান্তি নেই। আমি সন্ধেবেলা লাইভে আসবো, তোমরা কিন্তু কিন্তু সূর্যকান্ত ইউটিউব চ্যানেলে লাইভে আসবো আজকে। সূর্যকান্ত ইউটিউব চ্যানেলে আমি সন্ধেবেলা লাইভে আসবো। প্লিজ তোমরা চ্যানেলটাকে যদি যারা যারা সাবস্ক্রাইব করে রেখেছো তারা কিন্তু এসো। সন্ধে দেওয়ার সময় তোমরা তাড়াতাড়ি করে আজকে সন্ধে দিয়ে নেবে। অনেক কিছু আজকের আমি ওই সূর্যকান্ত ইউটিউব চ্যানেলে বলবো। আমি যখন লাইভ করি কমেন্ট যারা করে, মা গো তুমি খুব ভালো মা, হ্যাঁ কোথা থেকে ঘুরে এলে মন ভালো লাগবে, এসো আমরা বাড়িতে তোমাকে নিয়ে ঘুরে আসবো। চোখের জল যখন আমার মতন অবস্থা হবে না তখন বুঝতে পারবে মা গো, এর তার নামে নিন্দে কথা আর বেরোবে না মুখ থেকে মা, আর বেরোবে না গো মা, তখন তখন বেরোবে না মা। বুঝবে, পরিশ্রম এরকম করো, এরকম মানুষের অসহায় মানুষদের দেখো। যদি আজকে লাইফে থাকো, বাজারেও গেছিলাম, লাইভ করেছি, সবজি নিয়ে এসেছি, ভিডিও ছেড়েছি, দেখবে ভক্তদের জন্য। এই যে বলে না তোমার মা যে তুমি নূর মা বলছো, তোমার মা বলে না যে ভক্তদের খাওয়ালে বলতে নেই।
শোনো, অনেক সময় অনেক সময় বলতে হয়, নিশ্চয়ই কোনো কারণ থাকে বলার, বুঝেছো? এই যে আমি ভক্তদেরকে যে বসে বসে যে সেবা করি, এই যে রান্না বান্নাটা কে করে দেবে, তার জন্য আমি বলি যে সবাই আসে মায়ের মন্দিরে, অনেক দূর দূরান্ত থেকে মায়ের মন্দিরে আসে মা, তুমি জানো সবাই আসবে, সত্যি কথা তোমরা ভালো করে জানো আমার কষ্ট কোথায় কষ্ট নেই, আমি এইরকমই, যেটা ভুল সেটা অন্যায় আমি সেটা বলবোই। আমি দেখেছি এখানে যত ভক্ত এসছে আজ এত ষোলোটা বছর আমি দেখি, আমি তো ষোলোটা বছরই কিন্তু আমি এরকম সেবা করি, ভক্ত সেবা করি। যখন একটা আসে একটা খাওয়াই, যখন দুটো আসে দুটো খাওয়াই, যখন দশটা আসে দশটা খাওয়াই। এখন যদি কুড়ি তিরিশ চল্লিশ পঞ্চাশ একশো হয়ে যায়, যার কপালে থাকে আমার রান্না করা ভাত, আলু ভাতে ভাত বলো, যা আমি পারি আমার সামর্থ্য। আমি তো বলেই দিয়েছি ষোলোটা বছর কেউ বলতে পারবে না যে আমাকে একশো চাল বা একশো আলু বা কেউ কিছু কিনে দিয়েছে। তাহলে আমি তাদেরকে বলি জোগাড় যদি আমি করতে পারি, তোমরা একটু সকাল সকাল এসো, এসে একটু হাতে হাতে রান্না যদি করে দাও, তাহলে তোমরা তো সেবার জন্য রান্না করছো। এই যে মায়ের পুজোতে তোমরা আসছো, জানো কি মায়ের পুজো পরম পুজো, তুমি কিন্তু আসল পুজো করে নিলে। এই যে ভক্ত, ভক্ত সেবা, যে অন্ন যে তুলে দিচ্ছ রান্না করে, বুঝেছো? আমি তাদেরকে বলি, কিন্তু কজন শোনে বলো? যে যার সমস্যার জন্য এখানে আসে মায়ের কাছে, আর আমি তাদের সমস্যা ঠিক দেখি, কিন্তু আমার দুঃখ আমি বলি না। আমি হয়তো রান্না করতে করতে এসে কার কী সমস্যা দেখছি, ছুটে ছুটে আসি, একটু মন্দিরে করি, আবার একটু রান্না করে ছুটি, একটু পুড়ে যাচ্ছে একটু ছুটছি, টাইম হয়ে এসে একটু নাড়াবো, এরকম করি, এরকম করি আমি মা দুর্গার মতন। আমি বলছি না মা দুর্গা, তোমরা আবার এটাকে মা দুর্গা বলে দেবে, মা দুর্গার মতন দশটা হাতে এই এইরকম ছুটাছুটি করেই কাজ করি। আজকের বাজারে গিয়ে এই যে সবজি পালা দেখেছো তো নিয়ে এসে, আমি দেখাবো, লাইভটা নিয়ে গিয়ে নিচেও দেখাবো, কিন্তু জানি না তোমরা বিশ্বাস করবে কি না আমার কথা। কিন্তু এখনও অন্ন খাইনি, কটা বাজে জানো? আমার ছেলে এই আঙুর একটা দেখবে এখানে ঢুকিয়ে দিল, ওখান থেকে ভোগ ভোগ দিয়েছি মাকে, ওখান থেকে নিল, নিয়ে ও একটু খেলো, আমাকে ঢুকিয়ে দিল। সকালবেলা আমার পতিদেবতা শিবাঙ্গে খাইয়েছে। তোমরা বিশ্বাস করবে আমার বড় ছেলে এখনও অন্ন খায়নি। মায়ের মন্দিরে আমি কিন্তু উপোস আছি, মায়ের মন্দিরে অন্নও খাইনি, কেন জানো? করতে পারছি না, কিন্তু মায়ের পুজো ছুটে এসেছি, বাবা এসে পুজো করে নিয়েছেন, এসে দেখি বাবা ভিডিও ছেড়েছি দেখবে, বাবা বাতাসা ভোগ দিয়ে দিয়েছেন মাকে। বাবা এই চুন এটা পরিয়ে দিলেন, একটা ভক্ত মা দিয়েছিলেন, এটা পরিয়ে দিলেন, এটা পরিয়ে দিলেন, একটা ভক্ত মা দিয়েছেন, খুব সুন্দর এটা, হ্যাঁ পরিয়ে দিয়েছেন। আর মাকে পরিষ্কার টরিষ্কার করে ধূপ ধূপ ধুনো দিয়ে, আর প্রদীপ তো তিনটে জ্বালিয়ে দিয়েছি, আর তুলসী গাছ একটা এখন জ্বলবে, সেই সন্ধেবেলা পুজো টুজো হয়ে যাওয়ার পর হয়তো লিভিয়ে দেবো, নাহলে বারোটার আগে লিভিয়ে দেবো, ঠিক আছে। তেলের তেল তো বাড়ন্ত হয়ে গেছে, এত তেল।
তো আমি ওই জন্যে বলি যে ওরা কিন্তু শুনবে না, নিজেদের মতন নিজেদের টাইম মতন যে ওই যে মা এখন শ্যামা মা এখন কাজ বাজ করছে, এখন গিয়ে বেকার কী করবো, ওই এগারোটা বারোটা একটার সময় যাবো, হ্যাঁ, তারপরে মায়ের কাছে সমস্যাগুলো মিটিয়ে নেবো, মায়ের ভর হলে একটু এটা সেটা জেনে নেবো, বুঝেছো তো? সমস্ত যে যার সত্যি কথা, আমার কোনো গোপন কথা নেই। আমি তো দেখলাম তো এখানে খুব কম ভক্ত দেখেছি যে শ্যামা মার কষ্টটা সেগুলো তাদের তোমাদের তুলে ধরেছি ভিডিওতে, সেগুলো তুলে ধরেছি দেখবে। খুব কম ভক্ত দেখেছি যে আমার কষ্টটা বোঝে, মানে যারা এখনও এসছে অন্তরে শ্যামা মা তো কষ্ট করছে, অনেক ভক্ত দেখেছি বাচ্চাটাকে সামলাচ্ছে, সামলায়। তো সেই জন্যে বলি যে, কিন্তু আমি তাদের বলবো না, তারা তো অবুঝ, বোঝে না। সবসময় বলবো মানুষ হয়ে মানুষের উপকার করো, তোমার পুজো কিন্তু মা পেয়ে গেল, পেয়ে গেল। বাবা আমার প্রতিদেবতা পুজো করেন, আমি ভক্ত সেবা করি ততক্ষণ। এবার যদি যখন আমার স্বামী থাকবে না, কাজে যাবে, তখন কিন্তু আমি মাকে আগে পুজোটা দেবো, তারপরে বলবো তোমরা বসো, ওয়েট করো, তোমরা ধৈর্য থাকলে ওয়েট করো। পুজো টুজো দিয়ে আমি তো সবার গোত্র টাইটেল ধরেই পুজো দিই সারাটা জীবন। কেউ বলবে না একটা ভক্ত যে তার ভোগটা মাকে আমি দিইনি, বা তার ধূপটা লাগাইনি, বা তার মোমবাতিটা আমি এখনও লাগাইনি। যখন আমি দেখি ভিড়ভাট্টা অনেক হয়, মানে তোমরা যে যার পারবে মোমবাতিগুলো লাগিয়ে নাও, ধূপকাঠিগুলো তোমরা লাগিয়ে নাও, আমি বলি। সবাইকে মিলেমিশে কাজ করতে হয়। কখনো যখন পেরে উঠি না, ফলগুলো একটু কাটো, তোমার ভিডিওগুলোতে আছে দেখবে। আবার অনেক সময় এটাও বলি, মা গো একটু মাকে একটু স্নান ফান তোমার এখানে কল আছে বলি একটু স্নান করে নাও মা, আবার একটু স্নান করে নাও। আমি যদি ওরা যদি শাড়ি টাড়ি না আনে আমি শাড়ি দিই, আমি সেই শাড়িটা নিই না, ওদেরকে বলি ঘরে নিয়ে চলে যাও। তো শাড়ি ফাড়ি দিই, মা এটা পরো, পরে তুমি মাকে মালাগুলো যতগুলো আছে পরিয়ে দাও। তো যখন অনেক কাজের ব্যস্ত থাকে এমন সময় দেখবে কাজ গোলগাল হয়ে যায়, উল্টো পাল্টা হয়ে যায়, দেখবে কালে তালগুল মানে কাজের তালগোল হয়ে যায়, এই কাজটা করবো আগে না ওইটা করবো, গুলিয়ে উঠি আমরা মেলাতে পারি না। তখন আমি তাদেরকে বলি একটু হাতে হাতে করো, এটাই হলো। কাউকে বলি ধুনো একটু সাজিয়ে দাও, ধুনোটা ছোবড়াগুলো কেটে কেটে একটু ধুনোগুলো সাজাও, এইভাবে করতে হয়। কী করব, মায়ের মন্দির পরিষ্কার পরিচ্ছন্ন কাজ নেই, ঘড়ির কাঁটা কারোর জন্য বসে থাকিনি, দেখেছি কি না। চ্যানেলটাকে তোমরা একটু সাবস্ক্রাইব করো, আমি সূর্যকান্ত ইউটিউব চ্যানেলে আসবো।